নমস্কার সম্মানিত ভিউয়ার্স ভাই বন্ধুরা, আমার ভিডিওতে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি স্বপন এবং আমার চ্যানেল এজি স্বপন এসকে চ্যানেলের পক্ষ থেকে আরও একবার জানাই আপনাদের শুভেচ্ছা এবং আন্তরিকতার সাথে অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো একটি shameez cutting কিভাবে আপনারা করবেন। সেমিজ আসলে কি? ভিউয়ার্স ভাই বন্ধুরা, আমরা ছেলেরা যেমন শার্টের নিচে সাদা গেঞ্জি কিংবা বিভিন্ন রঙের কালারের গেঞ্জি ব্যবহার করি, ঠিক একইভাবে মেয়েরা কামিজের সাথে সেমিজ ব্যবহার করে থাকে। বন্ধুরা, একটা সেমিজের জন্য কাপড় কিনেছি আমি দেড় গজ। আসলে কাপড়টা মেপে দেখি কতখানি আছে। এখানে কাপড় আছে সাড়ে আঠাশ ইঞ্চি, দুই সাইড মিলে সাতান্ন ইঞ্চি। আসলে দোকানদার আমায় কম কাপড় দেয়নি, বরং তিন ইঞ্চি কাপড় বেশি দিয়েছে। বন্ধুরা, একটা সেমিজের জন্য আমি দেড় গজ কাপড় নিয়েছি, তাই বলে আমি আপনাদের বলছি না দেড় গজ কাপড় কিনতে। আপনাদের একটা সেমিজ তৈরি করতে যেটুকু কাপড় দরকার সেটুকুই কাপড় আপনারা অবশ্যই কিনবেন। বন্ধুরা, এই ভিডিওটা একটু লং হবে, মানে বড় হবে, আপনারা ধৈর্য হারাবেন না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো shameez cutting কিভাবে করবেন এবং সেলাই কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই আমি সকল ভিউয়ার্স ভাই বোনদের অনুরোধ করে বলবো, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা একমাত্র আপনাদের উদ্দেশ্যে আমি তৈরি করেছি। ভিউয়ার্স ভাই বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে, মানে না টেনে যদি দেখেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট shameez cutting এবং সেলাই করে নিতে পারবেন। বন্ধুরা, shameez cutting করার আগে মার্কগুলো আগে বসায় নিব, এরপর কাপড়টি কাটিং করব। তার জন্য আপনারা আমার হাতের দিকে ফলো রাখবেন এবং এর জন্য আমি আপনাদের বলবো, আমার ভিডিওতে প্রথমবার যদি দর্শক হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ এরপরে কোনো ভিডিও বানিয়ে আমি আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
বন্ধুরা, একটি কামিজ যখন আমরা সেলাই করতে যাই তখন হিপের মার্কেট থেকে ধরে মানে ফাড়াটাকে আমরা ভেঙ্গে অনেকটা খানি সরিয়ে নেই। বাট এই সেমিজের বেলায় বিষয়টা বন্ধুরা একটু আলাদা, কারণ একটা কামিজের সাথে যখনই মেয়েরা অ্যাডজাস্ট করে একটা সেমিজ ব্যবহার করবে তখন বিষয়টা কি দাঁড়ায় আমি আপনাদের বুঝিয়ে বলবো। কারণ একটা কামিজ এবং একটা সেমিজ যখনই অ্যাডজাস্ট করে মেয়েরা ব্যবহার করে তখন অনেকের মাঝে দেখা যায় কামিজের সাইড দিয়ে সেমিজটি মানে কামিজের ফাড়ার সাইড দিয়ে সেমিজটি দেখা যায়। তাই আমি সকল ভিউয়ার্স ভাই বোনদের অনুরোধ করব, আমার নিয়মে আপনারা যদি shameez cutting করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা shameez cutting করতে পারবেন। বন্ধুরা, কামিজের মোহরির থেকে সেমিজের মোহরি একটু বেশি রাখতে হয়। তো বন্ধুরা, আমি আরমোলের জন্য দেড় ইঞ্চিতে একটি মার্ক লাগিয়ে নেব, তারপরে রাউন্ড করে নেব। ভিউয়ার্স বন্ধুগণ, আপনারা কামিজের গলা থেকে সেমিজের গলা এক দেড় ইঞ্চি হাইটে বেশি রাখবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সেমিজের বডির সাইড দিয়ে কিছু অংশ কাপড় আমি রেখেছি। আমি চাইলেই সেটা দিয়ে খুব সুন্দরভাবে দুইটি স্লিপ মানে দুইটি হাতা আমি পেয়ে যাচ্ছি বাকি কাপড় থেকে। আপনারা যদি সেমিজে হাতা লাগাতে চান তাহলে অবশ্যই আপনাকে সাইড দিয়ে কাপড় রেখে নিয়ে বডি কাটিং করতে হবে। বন্ধুরা, আমায় বারবার খাতা দেখে মাপ বের করতে যাতে না হয় তার জন্য আমি বডির উপরে মাপ লিখে রাখলাম এবং আপনাদের সুবিধার কারণে আপনারা আমার মতো করে বডির উপরে মাপ লিখে রাখতে পারেন।
বন্ধুরা, এই সেমিজে আমি শর্ট স্লিপ লাগাবো, মানে শর্ট একটি হাতা লাগাবো, তাই শর্ট একটা স্লিপ কাটিং করে নেব। ভিউয়ার্স বন্ধুগণ, আমি শর্ট স্লিপ কাটিংয়ে বেশি মাপজোক দেখালাম না, কারণ যারা এই কাজে নিয়োজিত আছেন তারা অবশ্যই ভালো বোঝেন। তারপরেও আমি সকল ভিউয়ার্স ভাই বোনদের অনুরোধ করে বলবো, আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। বন্ধুরা, সেমিজ কাটিংয়ের কাজ কমপ্লিট করে ফেলেছি। এবারে চলে যাব সেমিজ সেলাই করবেন কিভাবে। মেশিনে সেলাইটা ঠিক আছে কিনা সেটা একবার চেক করে নেব। বন্ধুরা, shameez cutting করার পরে চলে এলাম সেমিজ সেলাইয়ের জন্য। বন্ধুরা, আপনাদের কাজ শেখার যদি উদ্দেশ্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কাজটা প্রথম থেকে দেখবেন, কারণ আপনাদের মাঝে অনেক ভিউয়ার্স ভাই বন্ধুরা আছে যারা ভিডিও দেখে কাজ শিখতে চায় এবং করতে চায়, তাদের জন্য আমার এই ভিডিও। তাই আমি সকল ভিউয়ার্স ভাই বন্ধুদের বলতে চাই, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটা আমি অনেক যত্ন সহকারে আপনাদের মাঝে আপলোড করেছি যাতে আপনারা ভালোভাবে কাজ শিখতে পারেন। বন্ধুরা, আমার জানা মতে এই ভিডিওতে কোনো কোথাও ভুল নেই, তবুও আমি আপনাদের বলতে চাই, আমার ভিডিওর মাঝে কোনো কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা নিজের ভাই বন্ধু হয়তো বা নিজের আপনজন মনে করে আমায় ক্ষমা করে দিবেন। বন্ধুরা, একটা ওড়নার মাথা যেভাবে সেলাই করা হয় ঠিক সেরকমভাবেই ঠিক সেরকমভাবে সেমিজের গলা সেলাই করে নেবেন এবং একটি গেঞ্জির গলা যেভাবে থাকে সেভাবে সেলাই করে নিতে পারেন। এরপরে হাতের মোহরি কিভাবে সেলাই করবেন ঠিক একই রকম নিয়মে সেলাই করবেন। বন্ধুরা, এই সেমিজে আমি হাতার মোহরি সেলাই করব না, কারণ এই সেমিজের মোহরিতে হাতা জয়েন্ট হবে। বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে ভিডিওটাকে এখনই শেয়ার করে ডাউনলোড করে রাখুন। বডি সাইড সেলাইয়ের জন্য ইঞ্চি টেপ দিয়ে বডিটাকে মেপে আরও একবার বডির উপরে মার্ক করে তারপরে সাইড সেলাই করব। বন্ধুরা, আপনাদের কোনো কথাও বুঝতে অসুবিধে হলে আপনারা আমায় কমেন্টের মাধ্যমে কিংবা এস এম এসের মাধ্যমে নিজ সংকোচে নিজ দ্বিধায় যে কোনো কাজের বিষয়ে আপনারা আমায় জানাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স ভাই বন্ধুরা, আপনারা কোন টাইপের পোশাক বেশি পছন্দ করেন সে বিষয়ে আপনাদের মতামত যদি আমায় একটু জানান তাহলে আমার জন্য অনেক ভালো হয়। তাই আমি সকল ভিউয়ার্স ভাই বোনদের বলবো আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।
বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিও দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট হয়েছে কিনা আমি জানি না, তবে আমার জানা মতে এই ধরনের ভিডিও দেখে ভিউয়ার্স ভাই বোনদের সময় নষ্ট হবে না, আমি এটাই আশা করি। কারণ এই ধরনের ভিডিওগুলো দেখে অনেক কিছু জানা যায় এবং শেখা যায় এবং এই ধরনের ভিডিও দেখে কাজ শিখে আপনি টাকা রোজগার করতে পারবেন ঘরে বসে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স ভাই বন্ধুরা, আমার এই ভিডিও দেখে আমায় সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং এরপরের ভিডিও দেখার বিশেষভাবে আমন্ত্রণ রইল আপনাদের সবার। পরবর্তী ভিডিও বানিয়ে আসার প্রত্যাশায় আমি এজি স্বপন এসকে আমি আপনাদের বলবো, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, নমস্কার, বাই বাই।